আপনার ভিডিওটি খুব ভালো, ভিডিও কোয়ালিটি খুব ভালো, ভিডিও এডিটিং ইত্যাদি ইত্যাদি সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনার থাম্বনেলটা ঝাপসা, লো কোয়ালিটির thumbnail. আর এই লো কোয়ালিটির thumbnail টা থাকার কারণে আপনার ভিডিওটির মধ্যে ভিউ আসতেছে না। কারণ দর্শক যখন আপনার ভিডিওটি দেখবে, দর্শকদের সামনে যখন আপনার ভিডিওটি যাবে, তখন সে ফার্স্ট লোক যাবে আপনার thumbnail এর উপরে। আর আপনার thumbnail টা যদি ঝাপসা হয়, লো কোয়ালিটির হয়, তাহলে দর্শক আপনার ভিডিওটির উপরে ক্লিক করবে না। আর ভিডিওটির উপরে ক্লিক না করলে ভিডিওটা ইমপ্রেশন কমে যাবে, ইউটিউব মনে করবে এটা লো কোয়ালিটির ভিডিও, ইমপ্রেশন বন্ধ করে দিতে পারে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, hd quality বা হাই কোয়ালিটির thumbnail আপলোড করতে হবে। তো আমি আজকে প্রমাণ সহকারে দেখিয়ে দিব কীভাবে আপনি হাই কোয়ালিটি বা hd quality thumbnail তৈরি করবেন বা আপনার নর্মাল thumbnail কে hd quality বা হাই কোয়ালিটিতে রূপান্তর করবেন। আমি লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটিতে রূপান্তর করে প্রমাণ সহকারে দেখিয়ে দিব। এই জন্য আমি টিউব বাড়ি অ্যাপসে চলে আসবো। আসার পর আমি এই ভিডিওটি thumbnail টা চেঞ্জ করব বা হাই কোয়ালিটিতে রূপান্তর করব। এই জন্য ভিডিওটির উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন উপরে আপলোড হাই রেজ thumbnail, তারা বলতে চাচ্ছে যে আমাকে হাই রেজলিউশনের thumbnail আপলোড করতে হবে। রেজাল্টের এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে 10টার ভিতরে 7টা কমপ্লিট হয়েছে, 3টা কমপ্লিট হয় নাই। এই 3টার ভিতরে একটা হচ্ছে thumbnail. তো আমি thumbnail টা হাই রেজলিউশনে আপলোড করবো। এরপরে এখানে এসে দেখবো আমার thumbnail টা হাই রেজলিউশনে আপলোড হয়েছে কিনা। তো আমি কিভাবে হাই রেজলিউশন বা hd কোয়ালিটিতে রূপান্তর করব, প্রথমত আমি চলে আসবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর আমি লিখে দিব AI image up scaler. আপনারা AI image up scaler লিখে সার্চ করে দিবেন। এরপর আপনাদের সামনে ওয়েবসাইটটা চলে আসবে। আপনারা এই ওয়েবসাইটটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনাকে এখানে নিয়ে আসবে। এরপরে চয়েস ইমেজ এই অপশানে ক্লিক করে দিবেন। চয়েস ইমেজ অপশানে ক্লিক করে দিলে আপনাকে নিয়ে আসবে আপনার গ্যালারিতে। গ্যালারি থেকে আপনি যেই thumbnail টা আপনার hd বা হাই কোয়ালিটিতে রূপান্তর করবেন সেটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানে রেজলিউশন দেখতে পাচ্ছেন, আপনি 200% বা 400% দিতে পারেন। আমি 200% রেখে দিয়েছি। এরপরে আপলোড এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এটা আপলোড হবে। দেখতে পাচ্ছেন এটা আপলোড হয়ে গেছে, ফাইল আপলোড সাকসেসফুলি। এখন এটা প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পর এটা নর্মাল থেকে hd কোয়ালিটিতে বা হাই কোয়ালিটিতে রূপান্তর হয়ে যাবে। তো এখানে একটু সময় লাগবে, কয়েক সেকেন্ডের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা তৈরি হয়ে গেছে। এখন এখানে ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এরপর আমি গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন এই thumbnail টা আমি hd quality বা হাই কোয়ালিটিতে রূপান্তর করেছি। তো এখন আমি চলে আসবো আমার ইউটিউব স্টুডিওর মধ্যে। ইউটিউব স্টুডিওর মধ্যে আসার পর আমি যে ভিডিওর thumbnail টা চেঞ্জ করব সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিয়েছি। এরপর এখানে পেন্সিল আইকনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে চেঞ্জ অপশানে ক্লিক করে গ্যালারি থেকে আপনি যে thumbnail টা hd কোয়ালিটিতে রূপান্তর করেছেন সেটার উপরে সিলেক্ট করে দিবেন। এরপর উপর ডাউন অপশানে ক্লিক করে দিবেন। সাথে সাথে আপনার thumbnail টা অ্যাড হয়ে যাবে আপনার ভিডিওটির সাথে, আপনার ভিডিওটির সাথে আপনার thumbnail টা অ্যাড হয়ে যাবে। তো এখন আমি দেখব এটা ঠিকঠাক হয়েছে কিনা। আমি চলে আসবো টিউববাডি অ্যাপসে। টিউববাডি অ্যাপসে আসার পর আমি ভিডিওটির উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপলোড হাই রেজুলেশন thumbnail, তার মানে আমার এই থাম্বনেলটা হাই রেজুলেশনে আপলোড হয়ে গেছে। আমি নর্মাল থেকে হাই রেজুলেশনে রূপান্তর করে ফেলেছি। এই জন্য এখানে আগে দেখতে পেরেছেন যে 10-এর ভিতরে 7টা ঠিক আছে, এখন দেখতে পাচ্ছেন 8টা ঠিক আছে। থাম্বনেলের এখানে দেখতে পাচ্ছেন গ্রিন টিক চলে এসেছে, তার মানে আমার থাম্বনেলটা হাই কোয়ালিটিতে রূপান্তর হয়ে গেছে। আমি আপলোড করার পর টিউববাডি এটা বুঝতে পেরেছে যে আমার থাম্বনেলটা হাই কোয়ালিটি বা এইচডি কোয়ালিটিতে রূপান্তর হয়ে গেছে। তো আপনারা এইভাবেই আপনাদের নর্মাল থাম্বনেলগুলোকে হাই কোয়ালিটি বা এইচডি কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছি, এই জন্য ভিডিওটি একটু বড় হয়ে গেছে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।